আগামীকাল রাজ্যে 6 কেন্দ্রে বিধানসভা উপনির্বাচন। আলিপুরদুয়ার ইনডোর স্টেডিয়ামে ভোট কর্মীদের ভিড় নজরে পড়ছে। ডিসিআরসি সেন্টার, সেখানে আসছেন ভোটকর্মীরা। মাদারিহাটে মোট 226টি বুথ রয়েছে, ভোটকর্মী প্রায় 1200 জন। 14 কোম্পানি বাহিনী এবং 600 পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে মাদারিহাটে। সকাল থেকেই যে ছবি ধরা পড়ছে, আলিপুরদুয়ার ইনডোর স্টেডিয়ামে ভোটকর্মীদের ভিড় দেখা যাচ্ছে। সেখানে ডিসিআরসি সেন্টারে আসছেন ভোটকর্মীরা, তাদের ভোটের জন্য প্রয়োজনীয় যে সামগ্রী, সেই সামগ্রী তারা নিচ্ছেন এবং নিজ নিজ ভোট কেন্দ্রের দিকে রওনা হচ্ছেন ভোটকর্মীরা। ডিসিআরসি সেন্টারে ভোটকর্মীদের ভিড়, আলিপুরদুয়ার ইনডোর স্টেডিয়ামে ভোটকর্মীদের ভিড় নজরে আসছে। আগামীকাল 6 বিধানসভা উপনির্বাচন। আমরা নজর রাখবো আলিপুরদুয়ারের দিকে, আমাদের প্রতিনিধি তপন দেব রয়েছেন আমাদের সঙ্গে। তপন, কি ছবি?
কিন্তু রাত পোহালেই মাদারিহাট বিধানসভার উপনির্বাচন। ইতিমধ্যেই ডিসিআরসি থেকে কিন্তু ভোটকর্মীরা কিন্তু আসতে শুরু করেছেন এবং এখান থেকে রিসিভিং করবেন। সকাল থেকেই যেমন ভোটকর্মীরা আসছেন তেমনি সেইভাবেই কিন্তু পুলিশ কর্মীরাও আছেন। আলিপুরদুয়ার এই উপনির্বাচনকে কেন্দ্র করে 14 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। সঙ্গে রয়েছে রাজ্য পুলিশ, প্রায় 600 পুলিশ কর্মী রয়েছে। প্রায় 1200-র মতো সরকারি কর্মচারীরা যারা আগামীকাল সকাল 7টা থেকে ভোট গ্রহণ কেন্দ্রের কাজ শুরু করবেন এবং বিকেল 5টা পর্যন্ত ভোট হবে। ইতিমধ্যেই এই ডিসিআরসি সেন্টারে কিন্তু পরিদর্শনের জন্য জেলা শাসক যেমন রয়েছেন, জেলা পুলিশ সুপারও রয়েছেন। এই মুহূর্তে কিন্তু এখনো পর্যন্ত ভোটকর্মীরা কিন্তু কেন্দ্রের থেকে যাচ্ছেন না, তারা সমস্ত কিছু কাগজপত্র সব বুঝে নিচ্ছেন। এই হাই ভোল্টেজ উপনির্বাচন ঘিরে কিন্তু আজ সকাল থেকেই আলিপুরদুয়ারের ইনডোর স্টেডিয়ামে।
একেবারে তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে, সেই ছবি আমরা দেখছি। ধন্যবাদ তপন, নজর রাখো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.